অল্প দামে ভালো পণ্য, ইনসাফের পণ্য, সরাসরি কারখানা থেকে কোটি নিয়ে ব্যবসা করার এক অফুরন্ত সুযোগ।
কি বলেন
আপনারা ব্যবসা করতেছেন, কোটি সম্বন্ধে আপনার ধারণা আছে। আমাদের কাপড়গুলি আপনারা দেখলেই বুঝবেন যে আমরা কোন লেভেলের এবং কোন ধরনের কোটি নিয়ে ব্যবসা করতেছি। এখানে কাটিং হয়, মানে এই রুমটা আমাদের কাটিং এর রুম, যদিও একজনের ডেলিভারি মাল এখানে আছে, সেলাই করতেছে একেবারে যত্ন সহকারে আমাদের সুদক্ষ কারিগর দাদারা। এই যে প্রত্যেকটা মাল এখানে সেলাই হচ্ছে, তারপরে এখানে সেলাই হয়, এখানে ফিনিশিং হয়।
তো?
এটা আমাদের গোডাউন, এখানে মানে শত শত কাপড়ের শত শত কালারের পণ্য আছে। মিশরীয় রাজকীয় যে পোশাক আছে, এই রাজকীয় পোশাকের আদলে তৈরি করা। শাইখ মিজানুর রহমান আজহারি এই কোটিটা পরে ওনার খুব মানে পড়ছেন, তার কারণে এই কোটিটা খুব চলে আর কি। আমাদের ইনসাফ গেঞ্জি beding তৈরি হয়, beding তৈরি হয় মানে আমাদের যত পদের beding আছে বাংলাদেশের বাজারে সমস্ত বড়দের প্রিন্স কোট, আবার ব্লেজারও আমাদের সাথে আছে।
beding তৈরি হয়।
তো যারা এটা আমরা এমব্রয়ডারি কোটি বলি, কম্বল জাতীয় কাপড়ের ভিতর ইন্ডিয়ান কাপড়ের, বিশেষ করে আলেম উলামারা যেগুলি বেশি পছন্দ করেন, ইন্ডিয়ান কাপড়, চায়না কাপড়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনসাফ কালেকশনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক মুবারকবাদ। যারা শীতের কাজ, আগামী শীত শীত আসতেছে, যারা শীতের পণ্য নিয়ে ব্যবসা করতে চান, বিশেষ করে ইনসাফ কোটি, আমাদের কোটি আছে, ব্লেজার আছে, তারপরে beding আছে। তো যারা শীতকালে ব্যবসা করতে চান তাদেরকে জন্য আমরা নিয়ে আসছি অনেক সুযোগ। এখানে সরাসরি কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে কোটি নিয়ে ব্যবসা করার এক অফুরন্ত সুযোগ।
কি বলেন ভাই, একদম সরাসরি কারখানা থেকে?
ভাই আমরা তো কারখানার ভিতরেই আছি, আপনি কি দেখতে পাচ্ছেন নাকি?
তাই নাকি? না, অন্যান্য লোকেরা কিন্তু অন্যান্য অন্যদের কারখানা দেখে আর কি।
আচ্ছা না, এটা আমাদেরই কারখানা। একেবারে দেখেন অনেকেই যে আমাদের কোম্পানির গেঞ্জি গায়ে দেওয়া আছে, একেবারে ইনসাফের গেঞ্জি। তো এটা আমাদের ইনসাফের কারখানা। ইনসাফের যে কারখানা আছে আমরা সরাসরি এখানে তৈরি করি, আর এখান থেকে তারা ব্যবসা করতে চায়, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আমরা যতদূর সম্ভব সহযোগিতা করার চেষ্টা করি। এই জন্য যারা ব্যবসার জন্য চিন্তা করতেছেন যে আপনি শীতে ব্যবসা করবেন, আর আগামী তো এখন থেকে নিয়ে বিশ বছর অন্তত শীতের সময় ঈদ থাকবে, এই জন্য ঈদ এবং শীত দুটো একসাথে, আর দুটাই এই দুইটার জন্যই প্রত্যেকের ঈদ এবং শীতকে রঙিন করবে ইনসাফ কোটি। এই জন্য যারা ইনসাফ কোটি আমাদের ভিডিও দেখতেছেন প্রত্যেককে বলবো যে আপনারা ইনসাফ কোটি ব্যবহার করেন। আর যারা ব্যবসা করার নিয়ে দেখতেছেন তাদেরকে বলবো যে আপনারা আমাদের সাথে আসেন, আমাদের মালগুলি দেখেন, আমাদের মালগুলি নিয়ে আপনারা ব্যবসা ব্যবসা করেন। আর যারা অলরেডি মানে কোটির ব্যবসা করতেছেন, আর যারা কোটির ব্যবসা অলরেডি করতেছেন তাদেরকে বলবো আপনি যেখান থেকে কোটি নেন তো আলহামদুলিল্লাহ নেন, অনেক ভালো কথা, সাথে সাথে আপনারা আমাদের এখান থেকে কিছু কোটি নেন, দেখেন আপনাদের কাস্টমাররা আমাদের কোটির রিভিউ কিভাবে দেয়। তো দেখবেন যে আপনারা যাদের কাছ থেকে নিচ্ছেন নেন, আমাদের তো কিছু নেন। আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের এখানে আসেন, আমাদের মালগুলি দেখেন। আমাদের ইনসাফের পণ্য অল্প দামে ভালো পণ্য, ইনসাফের পণ্য, এটাই আমাদের স্লোগান যে কি অল্প দামে ভালো পণ্য, ইনসাফের পণ্য। এই জন্য আমি যারা আমাদেরকে দেখছেন প্রত্যেক প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা আসেন, আমাদের মালগুলি দেখেন, দেখেন একদম আমরা নিজেরা তৈরি করি, এখান থেকে আমরা হোলসেল বিক্রি করি। সাথে যদি এমন হয় যারা অনেক বড় কোম্পানি, তারা চান যে আপনাদের নিজস্ব নামে, মানে আপনাদের নিজস্ব নামে আপনারা ব্র্যান্ডিং করতে চান, আপনারা যে আমাদের সাথে আলোচনা করেন, আপনাদের স্টিকারে আপনাদের স্টিকারে আমরা আপনার মাল বানাই দিব। আমাদের সামান্য কিছু লাভ থাকলে আলহামদুলিল্লাহ আমাদের এটাই চলবে। আমরা আপনাদেরকে আপনার চয়েসের কাপড়, আপনার চয়েসের কালার, আপনার আপনার স্টিকার সবকিছুই আপনার শুধু বানাই দিব আমরা। মানে এমন আছে না যে অনেক ব্যবসা শুরু করতে যায় নিজের ব্র্যান্ড দাঁড় করাতে চায়, কিন্তু সে কোন জায়গা থেকে করবে, কিভাবে করবে খুঁজে পাচ্ছে না। তাদেরকে আমরা বলবো যে আপনারা আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদের পণ্য মানে আপনাদের কালার, আপনাদের মানে চয়েস, আপনাদের সবকিছু ডিজাইন আপনাদের, শুধুমাত্র আমরা বানাই দিব।
ডিজাইন,
যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো কাপড়ের আমরা সব করতে পারি, আমরা করে দিব। সাথে সাথে অনেক সময় দেখা যায় যে অনেক স্কুলে তাদের ড্রেস দিতে যায়, বিশেষ করে ব্লেজার, তারপরে অনেক মাদ্রাসায় কোটি দেয়, অনেক সময় লোগো লাগানো থাকে। আমরা এই সব কিছু করে দিব। আপনারা আসেন, এসে আমাদের এখানে দেখেন, আমরা এখানে তৈরি করি। এই যে একদম এই এই রুমটা হলো আমাদের গোডাউন, দেখবেন। তো অবশ্যই আমাদের পণ্য এখান থেকে আমরা সেল করে থাকি। আমাদের মানে এক্সট্রা কোনো খরচ নাই। এক্সট্রা খরচ মানে ওই যে শোরুমের খরচ, সেলসম্যানের খরচ, অ্যাডভান্স দেওয়া নাই। এই জন্য আমরা অল্প দামে ভালো পণ্য দেওয়ার যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, এটা আমরা করতে পারি। আমরা যে নিজেরাই সবকিছু করি, তার আরেকটা পণ্য হলো দেখেন আমাদের এখানে কাটিং হয়, মানে এই রুমটা হলো আমাদের কাটিং এর রুম, যদিও একজনের ডেলিভারি মাল এখানে আছে। সাথে সাথে এই যে আমাদের কাপড় আছে, কাপড়ের স্তূপ, আমাদের গোডাউনে কাপড় রাখা আছে, এখানেও কিছু টপেটা রাখা আছে, এই যে আবার কিছু কাপড়ের স্তূপ আছে। এটা হলো আমাদের এই কাটিং এর মূলত। আর এখানে হলো আমাদের বাটন লাগাচ্ছে, মানে আমাদের যে বাটন, আমাদের বাটন লাগানোর দুইটা মেশিন। একটা মেশিন হলো যেটা দিয়ে ওই যে চার ছিদ্রওয়ালা, এই যে চার ছিদ্রওয়ালা বোতাম লাগাচ্ছে ওইটা দিয়ে। আর আমাদের এই মেশিনটায়, এই মেশিনটা লাগানো হয় আংটাওয়ালা বোতাম। এখানে আমাদের সেলাই হয়, দেখাইছি এই যে আমাদের সেলাই করতেছে একেবারে যত্ন সহকারে আমাদের সুদক্ষ কারিগররা। এই যে প্রত্যেকটা মাল এখানে সেলাই হচ্ছে, তারপরে এখানে সেলাই হয়, এখানে ফিনিশিং হয়, তারপরে এগুলো আমাদের এখানে যে চেক করে, প্রত্যেকটা মাল করার পরে এখানে চেকিং হয়। টোটালি আমরা প্রত্যেকটা মালের আগে হলো মালের কোয়ালিটি, মালের কোয়ালিটি যতদিন ঠিক থাকবে আমরা ততদিন ঠিক থাকবো। এই জন্য আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো মান, ভালো মালের নিশ্চয়তা দেওয়ার জন্য চেষ্টা করবো আমরা। আপনারা দেখলেন আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব কাটিং রুম, আমরা নিজেরাই কাটিং করি। আর এটা হলো আমাদের গোডাউন, এটা আমাদের গোডাউন।
এটা আপনাদের গোডাউন তাই তো?
এখানে মানে শত শত কাপড়ের শত শত কালারের পণ্য আছে। প্রত্যেকটাই আপনাদেরকে দেখানো কষ্টকর হবে যে এখানে কত পরিমাণ আছে, কি পরিমাণ আছে, আপনারা আন্দাজ করেন। এখানে প্রত্যেকটা মাল এক পিস এক পিস করে দেখাইতে গেলে মানে প্রত্যেকটা কালারও যদি এক পিস দেখাই তা তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তা তো আর দেখানো সম্ভব নয়। এই এই দেখেন এগুলো আমাদের কাতানের, মানে এগুলো কাতানের, এগুলো কালার আছে বারোটা মনে হয়, তো বারোটা দশটায় কিছু কালার এখানে আপনাদের দেখাচ্ছি। এই যেটা কালার, এটা বাচ্চাদের কিন্তু একদম পরিপূর্ণ সেট, সব সব সাইজে থাকবে।
বাচ্চা একদম সেট হবে, তাই তো?
এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, প্রত্যেকটা কিন্তু পরিপূর্ণ সেট থাকবে। এই যে একটা সেট, মানে প্রত্যেকটা বাচ্চাদের যতগুলো সাইজ হয় সব সাইজ থাকবে বাচ্চাদের এবং বড়দের।
তো আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
তারপরে আমাদের লোকেশনটা হলো কেন বাবুবাজার, বাদামতলি, রকেটঘাট, সরকারি বিল্ডিং এর দুইতলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর রুম। সাথে সাথে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে ইচ্ছুক অবশ্যই তারা মোবাইলে যোগাযোগ করে আসবেন, তাহলে আর ভুলবেন না। এটা একদম পরিচিত জায়গা, সদরঘাটের পাশে অথবা ইসলামপুরের পাশে বাদামতলি। ওই যা এই যে দেখাচ্ছিলাম, এটা হলো আমাদের এই যে ইয়া কাতানের কোটি।
কাতানের মধ্যে
কাতানের ভিতরে অনেকগুলি কালার আছে, এত সব কালার তো দেখা, এগুলো কাজ হচ্ছে এখনো কমপ্লিট এগুলো হয়নি। তো এই যেগুলো, এগুলো হলো কাতানের গেল। তারপর আমাদের যেগুলি আছে এগুলি হলো আমাদের ইন্ডিয়ান কাপড়ের যেগুলি আছে, হ্যাঁ ইন্ডিয়ান কাপড়ের বিশেষ করে আলেম উলামারা যেগুলি বেশি পছন্দ করেন, একেবারে স্ট্যান্ডার্ড কাপড়, মানে সাদা কাপড়ের সাথে মিলে যে আমি যেটা গায়ে দিয়েছি, এটা কিন্তু অনেক সুন্দর কাপড়, এটা অনেক পছন্দ করে।
ইন্ডিয়ান কাপড় যেটা বলে,
আমার গায়ে যেটা আছে এরকম এরকম এই এরকম মানে লাইট কালারের ভিতরে এরকম আমাদের কাছে প্রায় পঞ্চাশ ষাটের বেশি কালার আছে, এই জায়গায় আছে।
কালার ডিজাইন থাকবে।
আপনি দেখেন এই যে আমাদের এই যে এইগুলো দেখান, সাথে সাথে এইগুলো দেখান যে এই এই জায়গায় সবগুলো এখান দিয়ে এভাবে আছে।
তার মানে হিউজ পরিমাণ কালেকশন স্টক আপনাদের, তাই তো? তার মানে আপনাদের কোনো শোরুম নাই, মূলত গোডাউন থেকে আপনারা সেল করে থাকেন আর কি।
জি না, আমাদের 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 কোনো শোরুম নাই, আমাদের কাছ থেকে শোরুম ওয়ালারা নিয়ে যায়, যারা পাইকারি বিক্রি করে তারাও নেয়, যারা খুচরা বিক্রি করে তারাও নেয়।
শোরুম ওয়ালা নেই যায় তারাও না আর কি। তার মানে আপনাদের খরচ কম, আপনাদের এইটা কম, এটা বেশি, এই কারণে কম দিতে পারেন।
তো হ্যাঁ অবশ্যই আমাদের খরচটা কম। যাদের শোরুম আছে, তাদের বড় বড় মার্কেটের শোরুম আছে, তাদের অনেক টাকা ভাড়া দেওয়া লাগে পাইকারি, সেটা কালীগঞ্জ হোক অথবা সদরঘাট হোক, গুলিস্তান হোক, আমাদের ওই ভাড়াটা দেওয়া লাগে না। যার কারণে আমরা অল্প দামে, আমাদের লাভ সীমিত করে আমরা অল্প দামে ভালো পণ্য দিতে পারি। আর আমরা এটা চিন্তা করছি, দেখেন আমাদের আপনাদেরকে আমাদের স্যাম্পল বই থেকে কিছু কালার দেখাই।
এটা কি কাপড়ের স্যাম্পল, তাই তো?
হ্যাঁ কাপড়ের স্যাম্পল রাখা আছে, এই যে প্রত্যেকটা কাপড়ের বিভিন্ন কালার আছে।
কালার ডিজাইন থাকবে,
এই যে এটা তিনটে কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটা প্রত্যেকটা কাপড়। এই যে এই যে এই কাপড়টা হলেন সবচাইতে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ
মানে অনেক আলেম উলামারা আছে যারা কোনো চেক পছন্দ করেন না, একবারে ফর্মাল কিন্তু লাইট কালারের ভিতরে।
লাইট কালারের মধ্যে
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো কিন্তু হালকা পার্থক্য, কিন্তু কাপড়গুলো অনেক সুন্দর। এগুলো ওই যে মাল রাখা আছে, উপরে মাল ঝুলানো আছে, এই যে স্যাম্পল দেওয়া আছে, এই যে এদিকটাও আছে, এই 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 স্টকটাও কিন্তু এই মালের ভিতরে, এই মালের ভিতরে।
স্টক দেখেন হিউজ পরিমাণ এই মালের মধ্যে।
তারপরে
তো ভাই অনেকে প্রশ্ন করে আপনাদের এখানে স্টার্টিং কত থেকে শুরু হয় মূলত?
আমাদের আসলে স্টার্টিং শুরু হয় তিনশো টাকা থেকে।
তিনশো টাকা থেকে
আমাদের তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত কোটির দাম আছে।
কোটি। তো কি কি আইটেম আছে আপনাদের এখানে?
আইটেম হলো যত আইটেমের কোটি হয় সেটা ধরেন একবারে বাংলা কাপড় থেকে শুরু করে বাংলা কাতান, তারপরে ইন্ডিয়ান কাতান, তারপরে চাইনা চাইনা কাপড়, পাকিস্তানি, কাশ্মীরি কাপড়ের তো অনেক, মানে মানে কয়েকশো পদের কাপড়ের কোটি আমাদের এখানে মজুত আছে। এখন
কোটি ছাড়া কিভাবে আপনাদের এখানে
আমাদের কাছে কোটি ছাড়াও আরো যে পণ্যগুলি পাবে, ইনসাফের পণ্য যেগুলি আছে, ইনসাফ গেঞ্জি, তারপরে ইনসাফ beding, বিশেষ করে শীতকালে মাদ্রাসার ছাত্ররা, তারপর তাবলিগ জামাত যারা আছেন, ইনারা যে পণ্যগুলি ব্যবহার করেন, বিশেষ করে ইনসাফ beding, আমাদের ইনসাফ beding আছে। এটা আমাদের beding কারখানা আরো আছে। এই জায়গা নামাজের সময় তো অনেক নামাজে গেছে, ওই জায়গায় কারখানা আছে।
আরো আছে
এটা আমাদের beding কারখানা, আপনারা আমাদের beding গোডাউন দেখলেন। এই জায়গায় আমাদের beding তৈরি হয়। beding তৈরি হয় মানে আমাদের যত পদের beding আছে বাংলাদেশের বাজারে, সবার সবার সাথে চ্যালেঞ্জ, আমাদের beding এর সাথে অন্য কারোর beding তুলনাই চলবে না।
beding তৈরি হয়।
এই যে চায়না কম্বল দিয়ে যেটা, খালি কম্বলের কালারটা দেন,
জি জি, ও মাই গড, তার
এটা কিন্তু এটা কিন্তু বিছনা চাদর না বা কম্বল না গায়ে, এটা একটা beding. আর এই beding টা আসলে যারা beding সম্বন্ধে ধারণা নাই তাদেরকে একটু দেখাই। দেখেন এটা হলো beding, এই beding টা এই দেখেন এখন ছিল এত সুন্দর কি কম্বল, এই কম্বলটা একটু পরে ব্যাগ হয়ে যাবে।
কম্বল,
দেখেন এই যে এই কম্বল, এটা ক্যারি করা যে এত সহজ, এটা ক্যারি করা হেভি সহজ। এই তো দেখেন beding হয়ে গেছে। এটা আপনি একজনের, হ্যাঁ কেন শেষ হয় নেই।
তারপরে এটা প্রসেসিং চলতেছে, কাজ এখনো শেষ হয়নি, এটা
এটা দেখেন আপনি এক জায়গায় বিছাইছেন, আপনার তোষক হয়ে গেছে। এটাকে আপনি কোথাও নিয়ে যাবেন, মানে নিয়ে কোথাও যাবেন আর কি, এই যে এভাবে নিবেন, ছোট্ট ব্যাগ হয়ে যাবে, একেবারে ছোট ব্যাগ হয়ে যাবে দেখেন।
ছোট্ট ব্যাগ হয়ে যাবে, তাই তো? এই যে,
আর আমাদের এই যে ব্যাগের কাপড়টা, সমস্ত beding এর এই ব্যাগের কাপড়টা আগে ছিঁড়ে যায়, আর আমাদের এই ব্যাগের কাপড়টা সবচেয়ে মোটা কাপড় দেওয়া,
জি জি, এই কোয়ালিটি ফুল কাপড়, তাই তো?
সবচেয়ে কোয়ালিটিফুল কাপড়। আর এটা হলো দেন আমাদের যত beding আছে সব beding এর মধ্যেই সবচেয়ে ছোট beding হলো এটা, সবচেয়ে ছোট beding মাদ্রাসা beding.
এটা
এই দেন, এই যে এই এটা আপনি এবারে ইচ্ছা করলে হাতেও হাতে নিয়ে হাঁটতে পারবেন।
মাদ্রাসা beding
আবার যদি আপনার মন চায় যেটাকে আপনি গাড়ি নিয়ে বেরোবে, গাড়ি নিয়েও হাঁটতে পারবেন।
যেতে পারবে আর কি, যে কোনো জায়গায় আর কি।
মানে ক্যারি করা
তার মানে আপনাদের ইনসাফ কোটিতে আসলে কিন্তু beding, koti, ব্লেজার থেকে শুরু করে গেঞ্জি, টুপি সব কালেকশন পেয়ে যাবে, তাই তো?
সব কালেকশন পেয়ে যাবেন।
তবে যারা
ইনসাফ টুপি আছেন, ইনসাফের মুর্দা মশারি আছেন, যেটা আপনাদেরকে আমরা অন্য ভিডিওতে দেখাইছি, ইনসাফের মুর্দা মশারি আছেন। এই সমস্ত পণ্য আমরা নিজেরা তৈরি করি এবং নিজেরা হোলসেল বিক্রি করি।
তার মানে যারা ইসলামিক আইটেম নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য মূলত আর কি
হ্যাঁ, ইসলামিক আইটেম নিয়ে ইসলামিক আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের কাছে যে পণ্যগুলি আছে প্রত্যেকটা পণ্য ইসলামিক পণ্য। এই জন্য আমরা প্রত্যেককে বলবো যে আপনারা আমাদের এখানে আসেন এবং দেখেন।
ইসলামিক আইটেম আর কি।
সাথে সাথে আমাদের এবছরের নতুন একটা মানে ডিজাইন, সেটা হলো, এটা হলো জ্ঞান মিশরীয় রাজকীয় যে পোশাক আছে, এই রাজকীয় পোশাকের আদলে তৈরি করা।
এটা কি করি ভাই?
শাইখ মিজানুর রহমান আজহারি এই কোটিটা পরে ওনার খুব মানে পড়ছেন, তার কারণে এই কোটিটা খুব চলে আর কি, আসলে ভাইরালও, তাছাড়া আবার ডিজাইনটাও সুন্দর, আবার আমাদের কাপড়টাও অনেক সুন্দর।
একদম ভাইরাল, একদম শুনতে দেখেন।
এই জন্য যারা এই কোটি নিয়ে ব্যবসা করতে চান তারা প্রত্যেকে আমাদের কাছে আসবেন, আমাদের মালগুলি দেখবেন, দেখে নেবেন।
তবে এই ধরনের ডিজাইন যারা নিতে চাচ্ছেন যে কোনো কাপড়ের মধ্যে, আপনারা কিন্তু অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অর্ডার করলে তো অবশ্যই পাবে, কিন্তু আমরা বলবো যারা ব্যবসা করতে চান বা নতুন ব্যবসা করতে চান তারা অবশ্যই আসবেন, তাদেরকে আমরা আমাদের মতো করে বোঝাবো। সাথে যারা ব্যবসা করতেছেন তাদেরকে বলবো যে আপনারাও আসেন, আপনারাও আসেন, আমাদের মালগুলি দেখেন, আপনারা নিয়ে ব্যবসা করেন। আপনি যাদের পণ্য বিক্রি করতেছেন তো আলহামদুলিল্লাহ করেন, সাথে সাথে আমাদের পণ্য বিক্রি করেন। দেখেন যে রব্বুল আলামিন আপনাদেরকে কি বলবো, আপনাদের যখন বিক্রি করবেন ইনসাফের পণ্যর যে রিভিউ আছে এটা দেখার পরে আপনি একটা সময় ইনসাফের পণ্য নিয়েই বিক্রি করবেন। এই জন্য আপনারা প্রথমে অল্প করে হলেও আমাদেরটা নিয়ে শুরু করেন।
বিক্রি করবেন। কেউ যদি চায় জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে ডিলারশিপ নিতে, সেটাকে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
এটা নিতে পারবে, কিন্তু এটা আসলে এরকম হয় না, আপনারা চাইলে পারবেন। বিশেষ করে আমাদের গেঞ্জিটা আমাদের ডিলার সিস্টেমে দেওয়া, প্রত্যেক জেলায় জেলায়, কয়েক জেলায় হয়েছে, আরো কয়েক জেলায় হবে। যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে আমরা সুন্দর একটা কমিশন দিব, আপনি আপনার জেলায় বিক্রি করবেন, একটা মানসম্মত একটা ব্যবসা, আপনারা আসতে পারেন। ব্যবসা করতেছেন, কোটি সম্বন্ধে আপনার ধারণা আছে। আমাদের কাপড়গুলি আপনারা দেখলেই বুঝবেন যে আমরা কোন লেভেলের এবং কোন ধরনের কোটি নিয়ে ব্যবসা করতেছি। আমাদের কাছে এই সমস্ত কোটি, বাচ্চা কোটি আছে, এই সমস্ত কাপড়ের বড় কোটি আছে, মানে সব কোটি আছে। সাথে সবচাইতে যেটা বেশি চলে মাদ্রাসা ছাত্রদের জন্য সেটা হলো কালো কোটি। আমার পিছনে যা দেখতেছেন যে স্তূপ দেওয়া, এই যে স্ট্রাইক দেওয়া, এখানে অনেক কালো কোটি আছে বাচ্চাদের।
ব্ল্যাক,
মানে মাদ্রাসা ছাত্ররা অধিকাংশ হলো সাদা পাঞ্জাবি ব্যবহার করে, আর সাদা পাঞ্জাবির সাথে কালো বাচ্চা কোটি, এগুলো খুবই সুন্দর ফোটে, অনেক চলে। তো আমি বিশেষ করে আপনারা আমাদের এখানে যে কোটিগুলো আছে একবার দেখেন, একদম এই মাথা থেকে আপনারা এই মাথা পর্যন্ত দেখেন, প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আপনি যে টাকায় দিবেন, আপনি যে টাকায় দিবেন সেটাই আপনাকে সুন্দর লাগবে। আমাদের কোটিগুলো আপনি যে টাকায় দিবেন, যেই কাপড় টাকায় দিবেন, আপনার যে যে ধরনের বডি হোক না কেন, আমাদের অনেকগুলো সাইজ আছে, বড় মানে ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত প্রায় আমাদের আমাদের বিশ বাইশটা সাইজ। এই বিশটা সাইজের ভিতরে একদম তিন বছর থেকে শুরু করে যাদের বডি আটচল্লিশ পর্যন্ত, পঞ্চাশ পর্যন্ত, তাদের মাল আমাদের এখানে আছে। তো আমাদের সাইজ নিয়ে কোনো চিন্তা নাই, কাপড় নিয়ে কোনো চিন্তা নাই। এখন চিন্তা শুধু আপনার, আপনি কিভাবে ব্যবসা শুরু করতে চান সেটা আপনি করেন। সাথে সাথে আমাদের এখানে যে পণ্যগুলি আছে আপনি আসে দেখেন। এই ভিডিওতে তো আর আপনাদের সব পণ্য একদম পরিপূর্ণভাবে বোঝানো যায় না, আপনি দেখ হ্যাঁ
কি কারণে ভিডিওতে বোঝানো যায় না, কি ছোট্ট একটা ভিডিও সবটা দেখানো সম্ভব হয় না, সম্ভব না আর কি।
দেখানো সম্ভব না, বোঝানো সম্ভব না। যখন আপনি ধরবেন তখন না বুঝবেন। দেখেন এটা হলো আমাদের বাচ্চাদের এমব্রয়ডারি, এটা আমরা এমব্রয়ডারি কোটি বলি, কম্বল জাতীয় কাপড়ের ভিতর মোটা, মানে শীতকালের জন্য।
এটা কি কোটি বলে?
এটার বড় আছে, বাচ্চাও আছে।
একদম বাচ্চাও থাকবে আর কি,
তারপরে এটার ভিতরে অনেক কালার আছে। এইগুলো এই যে এটার কালার, এই যে কালার আছে আটটা দশটা। এই দেখেন, এই যে এই এই কাপড়টা, এই যে এটা বড়দের, এটা হলো এটা বড়দের, এটা ছোটদের।
বড়দের, ছোট এবং বড় দুইটাই পাবে আর কি।
তো সব আমাদের কাছে আছে।
এই দেখো
সাথে সাথে যারা আমাদেরকে দেখছেন, আপনারা কি বলবো, আমাদের এখানে যে পরিমাণ কোটি আছে, যারা ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা, তাদেরকে বলবো যে আপনি এখন আর বসে থাকার সময় নেই। বাংলাদেশ এমন একটা দেশ, যদি বাংলাদেশে বসে কেউ ব্যবসা করতে না পারে, তার পৃথিবীর অন্য কোথাও ব্যবসা করা সম্ভব না। কারণ বাংলাদেশ অল্প জায়গার ভিতরে, অল্প আয়তনের ভিতরে আমরা এত মানুষ বসবাস করি। আপনি যে কোনো পণ্য বানাবেন, যা বানাবেন তাই, মানে খাবার জিনিস বানান আর পড়ার জিনিস বানান, আপনি যেটা বানাবেন সেটারই খুব চাহিদা আছে।
সেটাই চলবে আর কি, চাহিদা থাকবে।
এই জন্য আমি বলবো বাংলাদেশের মানুষ, আপনারা বেকার থাকার সুযোগ নেই ভাই, আপনার বেকার থাকার সুযোগই নেই।
আপনাকে বেকার থাকার সুযোগ নেই, আপনাকে একটা কিছু করতে হবে, আপনি করতে হবে। তো আপনি কাজ শুরু করে দেন, আপনার স্কিলকে আপনি ডেভেলপ করেন। যখন আপনি স্কিলকে ডেভেলপ করতে না পারবেন আপনি ব্যর্থ হবেন। আপনাকে স্কিল ডেভেলপ করতেই হবে, এটার কোনো বিকল্প নাই।
তো
আমাদের এই সাইড আর ওই সাইড সব সাইডই কোটি, সবই কোটি, যেদিকে তাকাবেন সেদিকে কোটি।
কোটি,
আমরা এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের Prince coat.
Prince coat
Prince coat মানে হলো কেন যে যেগুলো আলেমুলামারা পছন্দ করেন, প্রিন্স কোট যেগুলো আলেমুলামা পছন্দ করেন, পাঞ্জাবির মতন কলার, ওইগুলো আমাদের প্রিন্স কোট। আমাদের প্রিন্স কোট যেগুলি আছে একেবারে বাচ্চাদের, এখানটা দেখেন এটা হলো আমাদের বাচ্চাদের প্রিন্স কোট। আরো ওদিকে আছে, এখানেও কিছু এই বাচ্চাদের প্রিন্স কোট, যেটা আমি এটা হাতে নিয়ে দেখাই একটা, এই যে এটা, এটা বাচ্চাদের প্রিন্স কোট।
বাচ্চাদের
এটার ভিতরে কয়েকটা কালার আছে, প্রায় আমাদের আটটা দশটা কালারের আমরা বাচ্চা প্রিন্স কোট বানাইছি। এই যে বাচ্চা প্রিন্স কোট, এই যে এখানটা আছে, এখানটা হলো আমাদের সমস্ত বড়দের প্রিন্স কোট। আবার ব্লেজারও আমাদের সাথে আছে। তো যারা এই প্রিন্স কোট এবং এগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাথে সাথে আমাদের যে এই এই কটি নিয়ে কথা বলছি, যে এগুলা, এগুলো সব ইন্ডিয়ান কাপড়, এটা ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড়ের মধ্যে
আবার এই যে এটা আছে চায়না কাপড়। তো এই যে যে কাপড়গুলো আছে, এই যে ইন্ডিয়ান কাপড়, চায়না কাপড়, সব কটিগুলোই স্ট্যান্ডার্ড। আপনি যেটা গায়ে দিবেন সেটাই সুন্দর হবে, সেটাই আপনার সাথে অনেক সুন্দর যাবে। সাইজগুলো সাধারণত হয় S, M, L, X L, double X L, এই পাঁচটা সাইজ বড়দের জন্য একদম অ্যাভেলেবল।
double X L
আর ষোলো ছোটদের জন্য লেগেন আমাদের ষোলো থেকে শুরু, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, এগুলো হলো আমাদের এই এই সাইজের মানে যে আমরা ইয়ে করছি ওগুলা। আর এই যে যেগুলো দেখছেন আমাদের যে অন্য পণ্যগুলো আছে, বললাম যে আমাদের গেঞ্জি আছে, এটা হলো আমাদের গেঞ্জি, ইনসাফ গেঞ্জি।
ইনসাম গেঞ্জি, তাই তো? এই দেখেন, এগুলো আপনাদের লোগো সহকারে কিন্তু দেওয়া থাকবে
এই যে এটা হলো আমাদের ইনসাফ গেঞ্জি। এখানে যত মানে কি বলে এই এই ছবি থেকে শুরু করে লেখা টেখা সব আমাদের, একেবারে এই এই ছবি সব একবারে আমরা সুতা কিনি, সুতা কিনা পরে এটা হলো আমাদের স্যান্ডো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জির ছবি।
সব আপনাদের, নিটিং ডাইং সব আপনাদের, তাই তো ভাই? জি জি,
আর এই এটা হলো আমাদের সুন্নাতি গেঞ্জি, সুন্নাতি গেঞ্জি বা চানগোলা গেঞ্জি, যে যেটা বলে আর কি।
সুন্দর
এটা তো প্রত্যেকটার জন্য ওনার জন্য ভিন্ন প্যাকেট, এটার জন্য ভিন্ন প্যাকেট। অবশ্য এটা এটার কালারও আছে কয়েকটা প্যাকেটের, এই যে একটা কালার, মানে এটা প্যাকেটের কালার আর কি, মানে গেঞ্জির কালার না, প্যাকেটের কালার।
কালার থাকবে, প্যাকেটিং কালার হবে আর কি,
তো এই যে এটার ভিতরে যে গেঞ্জিগুলো আছে আপনাদের একটু দেখাই। এই যে এটার পলিও ভিন্ন, এটার পলিও ভিন্ন, আবার স্যান্ডো গেঞ্জির পলিও ভিন্ন। এটা আসলে তো হাতে নিয়ে না দেখলে মানে কাপড় বোঝা যায় না, তারপরে একটু দেখাই।
বুঝবেন আর কি,
এটা হলো আমাদের গেঞ্জি, দেখেন আমাদের ব্র্যান্ডিং করা, এই যে একেবারে মোলায়েম পাতলা, এটা এত সুন্দর, মানে যারা এই বন্ধু ব্যবহার করছে প্রত্যেকেরা খুব ভালো রিভিউ দিছে। এটা হলো হাতাওয়ালা গেঞ্জি, যেটা আমরা গাই দিই, মানে পাঞ্জাবির তলে যেগুলো গাই দিই। আর এটা হলো আমাদের স্যান্ডো গেঞ্জি,
সেন্টু গেঞ্জি আর কি,
এটা এটার জন্য ভিন্ন প্যাকেট, ভিন্ন পলি, সবকিছু ভিন্ন, ছবি ভিন্ন, হ্যাঁ প্রত্যেকটা আলাদা আলাদা।
প্রাইসও কিন্তু আলাদা হবে, তাই তো? তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, যোগাযোগ করলে চলে আসতে পারবেন।
এই যে এটা হলো আমাদের স্যান্ডো গেঞ্জি, এই যে এগুলো অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর, কিন্তু এগুলো তো আসলে এভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর কাপড় এবং মোলায়েম কাপড়।
সেন্টু তার মানে সব ধরনের কালেকশন পাচ্ছেন,
হ্যাঁ, সব ধরনের কালেকশন থাকবে। যারা আমাদের গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন।
আমাদের মুর্দা মশারি আপনারা দেখেছেন, তারা নিয়ে যারা ব্যবসা করতে চান, মোটামুটি আমাদের যে ইসলামিক আইটেমের পণ্যগুলো আছে, যারা ব্যবসা করতে চান প্রত্যেককে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা অনুরোধ করতেছি। সাথে সাথে যারা আমাদের পণ্য ব্যবহার করছেন, যারা আমাদের দেখছেন, এদের ভিতরে অনেক আছে আমাদের পণ্য যারা ব্যবহার করছেন, প্রত্যেককে প্রত্যেককে আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাই এবং জানাচ্ছি।
রানিং আছে আর কি।
সাথে সাথে যারা আমাদের ভিডিও দেখছেন কিন্তু আমাদের কোনো পণ্য আপনারা এখন ব্যবহার করেন নেই, তাদেরকেও আমরা আমাদের পক্ষ থেকে welcome জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। আহলান সাহলান, আপনারা আসেন, ইনসাফের সাথে আসেন, ইনসাফের পণ্য ব্যবহার করেন, দেখেন যে ইনসাফের পণ্য কত সুন্দর। অনেকে নাম শুনছেন যে ইনসাফের কোটি, ইনসাফের গেঞ্জি, ইনসাফের beding. আমরা আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের সাথে আসেন, আমাদের পণ্যগুলো ব্যবহার করেন, দেখেন আমাদের পণ্যগুলো কত সুন্দর, অনেক ভালো লাগবে। তো আপনারা যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এত সময় আমাদের কথা শুনলেন, আপনাদের প্রত্যেককে আমি বলবো যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। সাথে সাথে যারা ব্যবসার জন্য ফিকির করতেছেন, রব্বুল আলামিন আপনাদেরকে একেবারে একজন সাচ্চা ব্যবসায়ী হিসেবে কবুল করুক। আর ব্যবসায়ীদের ফজিলত তো আপনারা জানেন, ব্যবসায়ীদেরকে রব্বুল আলামিন তাদের হাসর নাসর হবেন নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, সোহাদাদের সাথে, সলিহিনদের সাথে। এই জন্য আপনি একজন ব্যবসায়ী হন, সাচ্চা ব্যবসায়ী হন, রব্বুল আলামিন যারা আমাদেরকে দেখছেন প্রত্যেককে রব্বুল আলামিন একজন সত্যবাদী ব্যবসায়ী হিসেবে কবুল করুক। আমিন।